পবিত্র কোরআন শরীফের মধুর তেলাওয়াত শুনে খ্রিস্টান ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বিখ্যাত মার্কিন রেসলিং তারকা জেফ মনসন।
La ilaha illallah Muhammad Rasulullah.
Muhammad Rasulullah.
গত 21শে জুন রাশিয়ার রাজধানী মস্কোর এক মসজিদে ইসলাম ধর্ম গ্রহণ করে তিনি নিজের টুইটার এবং ফেসবুক পেজে এমন তথ্য নিশ্চিত করেছেন। ইসলাম ধর্ম গ্রহণ করে তিনি বলেন, আমি নারী এবং মদ নিয়ে আনন্দ ফুর্তি করতে সব সময় ব্যস্ত থাকতাম, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করে জীবনের সবচেয়ে বেশি মানসিক শান্তি অনুভব করছি। বর্তমানে গোটা বিশ্বে সাধারণ মানুষ থেকে শুরু করে বুদ্ধিজীবী মহলের মধ্যে ইসলাম ধর্ম গ্রহণের প্রতিযোগিতা শুরু হয়েছে। বিখ্যাত খেলোয়াড়, রাজনৈতিক নেতা, বিজ্ঞানী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গরা ইসলামের মূল্যবোধের প্রতি আকৃষ্ট হতে শুরু করেছেন। ইসলামের প্রতি আকর্ষণের প্রধান কারণ হচ্ছে বর্তমানে যেভাবে আধুনিক বৈজ্ঞানিক ব্যাখ্যায় কোরআন এবং হাদিসের বিভিন্ন তথ্যসূত্র সত্য প্রমাণিত হতে চলেছে, সেটা মানুষের কাছে দিনের আলোর মতো পরিষ্কার, কোনটা সত্য আর কোনটা মিথ্যে। সম্প্রতি এমনই একজন সেলিব্রিটি ইসলাম ধর্ম গ্রহণ করে গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছেন। তিনি হলেন আমেরিকার বিখ্যাত এমএমএ তারকা জেফ মনসন, যিনি স্লোম্যান নামেও পরিচিত। এমএমএ, গ্রেপলিং এবং রেসলিংয়ে তিনি ছিলেন বিখ্যাত। 21শে জুন রাশিয়ার রাজধানী মনসন মস্কোতে এক সংবাদ সম্মেলনের সময় তার সিদ্ধান্ত প্রকাশ করেন তিনি। তিনি আমেরিকা এবং রাশিয়া উভয় দেশের নাগরিকত্ব ধরে থাকা এই যোদ্ধা প্রকাশ করেন, ইসলাম গ্রহণ তার জীবনের সবচেয়ে বড় পাওয়া। তিনি জানান, আমি সচেতনভাবে ধীর স্থির মস্তিষ্কে ইসলামের সকল বিষয় বুঝে মুসলিম বিশ্বাসকে আলিঙ্গন করছি। এটি আমার জন্য অনেক দীর্ঘ যাত্রা ছিল, অনেক যুদ্ধ করতে হয়েছে মনের সাথে। এরপর ইসলামের বিবেচনাকে নিজের জীবনের সাথে জড়িয়ে নিয়েছি। তিনি গোটা বিশ্ববাসীকে সম্বোধন করে বলেন, যারা ইসলামের বিরুদ্ধে নেগেটিভ প্রচার করছে তাদের উদ্দেশ্য হলো মানুষকে বিভ্রান্ত করা। আমি ইসলাম ধর্ম গ্রহণ করে নিজেকে ধন্য মনে করছি। এত মানসিক শান্তি পাচ্ছি যেটা আমার জীবনে এমন সুখ পাইনি। পবিত্র কোরআন শরীফ পড়ার সময় আমার গোটা হৃদয় জুড়িয়ে যায়। তার এমন মন্তব্যে আবেগপ্রবণ হয়ে পড়েন অনেকেই। একথা যুগে যুগে প্রমাণিত হয়ে চলেছে যে কোরআনের মধুর তেলাওয়াত শুনতে ইসলামের কঠোর দুশ্মন আবু জাহেল নবীজির বাড়িতে রাতে লুকিয়ে যেতেন। সেই ধারা এখনও অব্যাহত চলছে। অনেক অমুসলিম শুধুমাত্র কোরআনের তিলওয়াত শুনে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তার যথেষ্ট উদাহরণ রয়েছে। মনসুন আরও উল্লেখ করেছেন, তিনি বেশ কিছু সময় ধরে কোরআন এবং ইসলামিক শিক্ষা নিয়ে অধ্যয়ন করছেন। জীবনে নারী, মদ সবকিছু তিনি উজাড় করে পেয়েছিলেন, তবে কোনো কিছুই তাকে শান্তি বা স্বস্তি দিতে পারেনি। তিনি মনে করেন এই পথটি তার ব্যক্তিগত জীবনের সবচেয়ে বড় সফলতা। যারা তাকে সমর্থন দিয়ে গিয়েছেন তাদের প্রতি তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন। উল্লেখ্য যে মনসুন রাজনৈতিক এবং সামাজিক ইস্যুতে সব সময় সক্রিয় এবং স্পষ্টবাদী হিসেবেই পরিচিত ছিলেন। মনসুরের ইসলামের আলিঙ্গনকে ন্যায় বিচার এবং সত্যের জয় হিসেবে চিহ্নিত করেছেন তার শুভাকাঙ্ক্ষীরা।